রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, আবার একবার আমরা এই বেদ পাঠশালা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এবং আমি আপনাকে এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে সাদর অভ্যর্থনা জানাই। আমরা এখন আদিপুস্তকের শেষ অধ্যায়গুলি অধ্যয়ন করছি। গতদিনে যখন আমরা আমাদের অনুষ্ঠান শেষ করেছিলাম, সেই সময় আমরা জোসেফের জীবন থেকে আমাদের জীবনের জন্য কতকগুলি আধ্যাত্মিক আবেদন আলোচনা করছিলাম। আমরা এখানে লক্ষ্য করি যে জোসেফ তার জীবনের সমস্ত পরিস্থিতির উপর ঈশ্বরের নিয়ন্ত্রণ সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত ছিলেন। আদিপুস্তকের ৪৫ অধ্যায় ৫ পদে জোসেফ বলেছেন, কিন্তু তোমরা আমাকে এই স্থানে বিক্রয় করিয়াছ বলিয়া এখন দুঃখিত কি বিরক্ত হইও না, কেননা প্রাণরক্ষা করিবার জন্যই ঈশ্বর তোমাদের অগ্রে আমাকে পাঠাইয়াছেন। তিনি আরও বলেছেন, তোমরাই আমাকে এই স্থানে পাঠাইয়াছ তাহা নয়, কিন্তু ঈশ্বর পাঠাইয়াছেন এবং আমাকে ফৌরনের পিতৃস্থানীয় তার সমস্ত বাটির প্রভু ও সমস্ত মিশর দেশের উপরে শাসনকর্তা করিয়াছেন। তোমরা শীঘ্র করিয়া আমার পিতার নিকটে যাও, তাহাকে বলো, তোমার পুত্র জোসেফ এরূপ কহিল, ঈশ্বর আমাকে সমস্ত মিশর দেশের কর্তা করিয়াছেন, তুমি আমার নিকটে চলিয়া আইস, বিলম্ব করিও না। তুমি পুত্র পৌত্রাদির ও গোমেশাদি সর্বস্বের সহিত গোশন প্রদেশে বাস করিবে। এখানে আপনি দেখুন যে জোসেফের মনে কোনো দ্বিধাই ছিল না। তিনি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছিলেন যে ঈশ্বর তার সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন এবং সেই জন্যই তিনি তার ভাইদের বলেছিলেন, তোমরাই আমাকে পাঠাইয়াছ তাহা নয়, ঈশ্বর পাঠাইয়াছেন। তোমরা যে মন্দ কাজ করতে চেয়েছিলে, ঈশ্বর তা উত্তম কার্যের জন্য ব্যবহার করেছেন। আদিপুস্তকের শেষে আমরা ঈশ্বরের এই বিশেষ লোকেদের মিশর দেশে বসবাসকারী রূপে দেখি। ইহাই আমাদের বাইবেলের দ্বিতীয় পুস্তক যাত্রা পুস্তকের দিকে নিয়ে আসে।
সুতরাং আমরা এখন যাত্রা পুস্তক অধ্যয়ন করার জন্য প্রস্তুত। আমরা জোসেফের জীবন এবং তার পারিপার্শ্বিক পরিস্থিতি বিষয়ে যা কিছু দেখেছি তা যাত্রা পুস্তকের ঐতিহাসিক প্রেক্ষাপট ব্যাখ্যা করে। বাইবেলের প্রথম 11টি অধ্যায় আমাদেরকে এই বিশ্বের এবং এই পৃথিবীর ইতিহাস সম্পর্কে বলে, কিন্তু 11 অধ্যায়ের শেষে এবং 12 অধ্যায়ের শুরু থেকেই আমরা সেই মহান ব্যক্তি অব্রাহাম বিষয়ে দেখতে পাই। এই প্রসঙ্গে বলতে পারি যে বাইবেলের বাকি 1178টি অধ্যায়ে এই অব্রাহাম এবং তার বংশধরদের বিষয়ে লেখা আছে। বিশেষত সেই বিশেষ একজন বংশধরের বিষয় বলা আছে যার মাধ্যমে এই পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ প্রাপ্ত হয়েছিলেন, এবং তিনি হলেন যীশুখ্রিস্ট। আমরা যা বলতে চাইছি তা হল বাইবেল পুরোটাই সেই ইসরায়েলের বিষয় লেখা। কেন এই ইসরায়েল এত গুরুত্বপূর্ণ? ইহা এত গুরুত্বপূর্ণ কারণ যখন ঈশ্বর মনস্থ করেছিলেন যে তিনি এই পৃথিবীতে মানুষের রূপে আসবেন, তিনি আর পাঁচটা সাধারণ মানুষের মতো আসেননি। তিনি তার আগমনের উদ্দেশ্যে একটা বিশেষ জাতি সৃষ্টি করেছিলেন। ওই বিশেষ জাতিকে ইব্রীয় জাতি বলা হয়। ঈশ্বর এই পৃথিবীতে মানুষের বেশে আসার জন্য মনস্থ করেছিলেন এবং সেই জন্যই তিনি একটা জাতি সৃষ্টি করেছিলেন যারা তার আগমনের ঐতিহাসিক প্রেক্ষাপট প্রস্তুত করবে। ইহাই এই ইব্রীয় জাতি বা ইহুদি জাতিকে এত গুরুত্বপূর্ণ করে তুলেছে। আমরা যখন বাইবেল অধ্যয়ন করি এবং বিশেষ করে যখন পুরাতন নিয়ম অধ্যয়ন করি, আমরা এই বিশেষ জাতির উন্নয়ন বা সমৃদ্ধি সম্পর্কে বিশেষ করে আলোচনা করতে চাই। আদিপুস্তকে আমরা দেখেছি এই জাতি অব্রাহামের থেকে শুরু হয়েছিল। তিনি এই জাতির আদি পিতা ছিলেন। জাকব এই জাতিকে ইসরায়েল নামে আখ্যাত করেছিলেন এবং জোসেফ তাদেরকে সেই দুর্ভিক্ষ থেকে রক্ষা করেছিলেন। এখানে আমরা জোসেফের এই কর্মের মধ্য দিয়ে পরিত্রাতা রূপে তার একটা চিত্র দেখতে পাই। এইভাবে আদিপুস্তক জোসেফের সেই মন্তব্যের সঙ্গে সমাপ্ত হয়েছে, তোমরা আমার পিতাকে বলো এই মিশর দেশে আসতে, কারণ তিনি আমার সঙ্গে গোশন প্রদেশে বাস করিবেন। এই সময় সেই জাতি মাত্র 12টি পরিবারে সীমাবদ্ধ ছিল। সেই জাতি সবেমাত্র একটা সুনির্দিষ্ট আকার পেতে শুরু করেছিল। আদিপুস্তকের শেষে এই 12টি পরিবারকে মিশর দেশে দেখতে পাই। আদিপুস্তক এবং যাত্রা পুস্তকের মধ্যে প্রায় 400 বছরের ব্যবধান আছে। ইহা প্রচুর সময়। আমরা যাত্রা পুস্তকের প্রথম অধ্যায় দেখি যে ওই 12টি পরিবার লক্ষ লক্ষ মানুষে পরিণত হয়েছে। এই জনসংখ্যা এত দ্রুত বৃদ্ধি পেয়েছিল এবং বহু সংখ্যক হয়েছিল যে ফৌরনের কাছে তা একটা ভীষণ ভয়ের বিষয় হয়েছিল এবং ফৌরন তাদেরকে দাসে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই জন্য যখন আদিপুস্তক সমাপ্ত হবার বহু বছর পর যাত্রা পুস্তকের প্রথম অধ্যায়ে এই জাতির বিষয় দেখি, তারা ততদিনে বহু সংখ্যক দাসে পরিণত হয়েছিল। শুধুমাত্র একটা জনতা যাদের প্রত্যেকেই দাস্যকর্ম করত। তারা এখনও সেই মহান জাতিতে পরিণত হয়নি। ঈশ্বর চেয়েছিলেন যেন তারা সেই মহান জাতিতে পরিণত হয়। যাত্রা পুস্তকের পরের দিকে আমরা এই জনতাকে সেই মহান জাতিরূপে দেখতে পাব। ঈশ্বর তাদেরকে সেই মহান জাতিতে পরিণত করার আগে অনেকগুলি বিষয় আমরা দেখব এবং এই বিষয়গুলি আমরা যাত্রা পুস্তকেই দেখব।
যাত্রা পুস্তক অধ্যয়ন শুরু করার আগে এই বিশেষ জাতির উন্নয়ন বা সমৃদ্ধি বিষয়ে জানা বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা আদি পুস্তকে যে বিষয় দেখেছি এবং যাত্রা পুস্তক যে বিষয় দেখব, সেই বিশেষ জাতির উন্নয়ন এবং সমৃদ্ধির বিষয়ে আমি সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। এই বিশেষ জাতির উৎস এবং আরম্ভ ঈশ্বর থেকেই হয়েছিল। ঈশ্বর তাদেরকে তার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে এই পৃথিবীতে এনেছিলেন। তার মুখ্য উদ্দেশ্য ছিল এই জাতির মধ্য দিয়ে তিনি মসীহ রূপে পৃথিবীতে আসতে চেয়েছিলেন। যদিও এই জাতির প্রকৃত উৎস ঈশ্বর ছিলেন, কিন্তু তারা আদমের মাধ্যমে এই পৃথিবীতে এসেছিলেন। আদি পুস্তকের 1 থেকে 3 অধ্যায়ে এই বিষয়ে বর্ণনা করা হয়েছে। তারপর আদি পুস্তকে আমরা আরও দেখি যে বিভিন্ন কুলপতিদের দ্বারা এই জাতির উন্নয়ন সাধন হয়েছিল। আমরা নতুন নিয়মে একটা উদ্ধৃতি প্রায়শ দেখে থাকি যে আমি অব্রাহাম, ইসাহাক ও যাকোবের ঈশ্বর, কারণ এইভাবেই সেই জাতি শুরু হয়েছিল। ঈশ্বর চাননি তারা ভুলে যাক যে তাদের শুরু সেই কুলপতিদের অর্থাৎ অব্রাহাম, ইসাহাক, যাকোবের দ্বারা হয়েছিল। তাই এই জাতির উন্নয়নের বিষয় আমরা দেখি যে ইহা সেই কুলপতিদের সময় থেকেই শুরু হয়েছিল। আদি পুস্তকের শেষে আমরা দেখেছি যে এই জাতি তখন 12টি পরিবারে বা সম্প্রদায়ে বিভক্ত ছিল এবং তারা সকলেই সেই মিশর দেশে বসবাস করছিল। যাত্রা পুস্তকের শুরুতে আমরা এই 12টি পরিবার বা সম্প্রদায়ের মুষ্টিমেয় জনসংখ্যাকে একটা বৃহৎ জনতারূপে দেখতে পাই, কিন্তু তখনও তারা সেই বিশেষ জাতিতে পরিণত হয়নি। একটা জাতি কখনো বহুসংখ্যক দাসের সমষ্টি হতে পারে না, তাই তারা তখনও কোনো বিশেষ জাতি ছিল না, তারা শুধুমাত্র একটা বৃহৎ জনতা ছিল। এই জনতাকে একটা জাতিতে পরিণত করার জন্য ঈশ্বরের প্রয়োজন ছিল তাদের জন্য একজন যোগ্য নেতা নির্বাচন করা। যাত্রা পুস্তকে আমরা ঈশ্বরের লোকেদের ইতিহাসে সমস্ত বড় বড় এবং মহান নেতাদের মধ্যে একজনের বিষয় দেখব, এবং তিনি হলেন প্রভুর দাস মসি। এখানে আমরা মসিকে সে বিশেষ জাতির নেতা হবার দায়িত্বভার অর্পণের বিষয় দেখব। প্রভুর দাস মসির মধ্যে সেই বিশেষ জাতি তাদের নেতাকে খুঁজে পেয়েছিলেন। ইহা ছিল সেই জনতাকে একটা বিশেষ জাতিতে পরিণত করার বিষয়ে প্রথম সঠিক পদক্ষেপ। সাধু মসি যখন সেই জনতার নেতা হলেন, তার কাছে সবথেকে বড় সমস্যা ছিল যে তাদের মধ্যে কোনো ব্যবস্থা, কোনো নিয়ম কিছুই ছিল না, তাদেরকে পরিচালনা করার কোনো পরিকাঠামোও ছিল না। এবং সেই জন্যই তিনি তিনবার সেই সিনয় পর্বতে উঠেছিলেন এবং 40 দিন ও রাত উপবাস সহকারে প্রার্থনায় রত হয়েছিলেন। তিনি ঈশ্বরকে বলেছিলেন, সদাপ্রভু, এই লোকেদের পরিচালনা করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য আমার কিছু নিয়ম বা ব্যবস্থার প্রয়োজন। কল্পনা করুন, আপনাকে প্রায় 20 বা 30 লক্ষ লোককে পরিচালনা করতে হবে এবং তাদের জন্য আপনার কাছে কোনো নিয়ম বা ব্যবস্থা নেই। আপনি কিভাবে ওই বৃহৎ জনতাকে পরিচালনা করবেন, কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আমরা যাত্রা পুস্তকে এই বিষয়ে বিশদভাবে দেখব।
যাত্রা পুস্তক অধ্যয়নকালে আমরা সর্বপ্রথমে মানুষের বিষয়ে মনোনিবেশ করব। পুরাতন নিয়মে ইতিহাস সংক্রান্ত দিকটি আমাদের মানুষের বিষয়ে বলে। যাত্রা পুস্তক আমাদের সেই বিশেষ মানুষদের বিষয়ে বলে যাদের মধ্যে দিয়ে ঈশ্বর এই পৃথিবীতে আসতে চলেছিলেন। যাত্রা পুস্তকেও আমরা একটা সমস্যা দেখতে পাই, সেই বিশেষ লোকেরা সঠিক জায়গায় ছিল না। এই বিশেষ লোকেরা মিশর দেশে বসবাস করছিল এবং তারা দাস্যকর্ম করত। ঈশ্বর চাননি তার মনোনীত লোকেরা দাস্যকর্ম করুক, এবং সেই জন্যই আমরা যাত্রা পুস্তকে সেই কঠিন সমস্যা বা কিভাবে এই লোকেদের দাস্যকর্ম থেকে মুক্ত করা যায় বা উদ্ধার করা যায় সেই বিষয় দেখব। যাত্রা পুস্তকে ঐতিহাসিক তাৎপর্যের সাথে সাথে রূপক তাৎপর্য লক্ষ্য করা যায়। যাত্রা পুস্তকে বর্ণিত এই দাসত্ব থেকে মুক্তির পথ আমাদের জীবনেরও অনেক সমস্যার ক্ষেত্রে প্রযোজ্য, এবং এই বিষয় আমরা পবিত্র শাস্ত্রের সব জায়গাতেই দেখতে পাই। উদাহরণস্বরূপ আমরা দেখি নতুন নিয়মে সাধু যোহন লিখিত সুসমাচারের অনেকগুলি অধ্যায় জুড়েই যীশু খ্রিস্টের প্রচার লিপিবদ্ধ করা আছে। যোহনের সুসমাচারের 8 অধ্যায় তার 30 পদে লেখা আছে, তিনি এই সকল কথা কহিলে অনেকে তাহাতে বিশ্বাস করিল। তারপর যীশু খ্রিস্ট তাদের দিকে ঘুরলেন যারা তার কথায় বিশ্বাস করেছিল, এবং তাদেরকে বলেছিলেন, তোমরা যদি আমার বাক্যে স্থির থাকো তাহা হইলে সত্যই তোমরা আমার শিষ্য, আর তোমরা সেই সত্য জানিবে এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে। তাদের মধ্যে কেউ কেউ যীশুখ্রিস্টকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি স্বাধীন করার বিষয়ে কি বোঝাতে চাইছেন? আমরা তো দাস নই। যীশুখ্রিস্ট তখন উত্তর দিয়ে বলেছিলেন, অবশ্যই তোমরা দাস। যে কেউ অবিরত পাপ কাজ করে সে পাপের দাস। যে কেউ অবিরত পাপ করে সে যা ইচ্ছা করে তা করে না, কিন্তু সে তা করতে বাধ্য হয় এবং এই জন্যই সে স্বাধীন নয়। তিনি তাদেরকে আরও বলেছিলেন, যে কেহ পাপাচারণ করে সে পাপের দাস, আর দাস বাটিতে চিরকাল থাকে না, পুত্র চিরকাল থাকেন। অতএব পুত্র যদি তোমাদিগকে স্বাধীন করেন তবে তোমরা প্রকৃতরূপে স্বাধীন হবে। সেই স্বাধীনতার ঘোষণা যা আমরা পাপের দাসত্ব শৃঙ্খল থেকে রক্ষা পাওয়ার মধ্যে দিয়ে অনুভব করেছি, যাত্রা পুস্তকে সেই বিষয়েরই একটা রূপক চিত্র দেখতে পাই। যাত্রা পুস্তকে আমরা ঈশ্বরের লোকেদের সমস্যার একটা ঐতিহাসিক সমাধান দেখতে পাই। সেই সমস্যা ছিল দাসত্ব, এবং যাত্রা পুস্তকে আমরা দেখি কিভাবে ঈশ্বর সেই সমস্যার সমাধান করেছিলেন। মিশর থেকে বেরিয়ে আসার পথ কি ছিল? সেই দাসত্ব থেকে বেরিয়ে আসার পথ কি ছিল? ঈশ্বর সেই পথ ছিলেন। তিনি ছিলেন এই সমস্যার একমাত্র সমাধান। এখান থেকে যে আধ্যাত্মিক আবেদন আমরা দেখি তা হলো, আপনার এবং আমার পাপ থেকে বেরিয়ে আসার পথ কি? কিভাবে আমরা পাপ থেকে মুক্তি লাভ করতে পারি? যাত্রা পুস্তকে আমরা সেই উদ্ধারের নিয়ম নীতি বিষয় দেখব যার দ্বারা ঈশ্বরের লোকেরা সেই মিশর দেশের দাসত্ব থেকে মুক্তি পেয়েছিল। আজকের দিনে যদি আমরা সেই একই নিয়ম নীতি আমাদের জীবনেও প্রয়োগ করি, তাহলে আমরাও পাপের বন্ধন থেকে মুক্তি পাওয়ার পথ দেখতে পাব এবং সেই সত্য দেখতে পাব যা আমাদেরকে পাপের পথ থেকে দূরে সরিয়ে রাখে। আজকের মতো আমাদের সময় এখানেই শেষ। পরের দিন আমরা আবার যাত্রা পুস্তক অধ্যয়ন শুরু করব।
আপনি এই পুস্তকটি পড়া শুরু করুন এবং যখন পড়বেন তখন নিজেকে এই তিনটি প্রশ্ন করুন: ইহা কি বলতে চাইছে, ইহার অর্থ কি, এবং ইহা আমার জীবনে কি বলতে চায়, বা কিভাবে আমি ইহা আমার জীবনে প্রয়োগ করব। আপনি কি আপনার পাপের বন্ধন থেকে মুক্ত? ঈশ্বর আপনাকে এই কারণেই এই যাত্রা পুস্তক দিয়েছেন। যদি আপনি এই বিষয়ে আরও জানতে চান তাহলে আজকেই পত্রের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা আপনার জন্য যে অধ্যয়ন সহায়িকা পুস্তিকা প্রস্তুত করেছি তা চেয়ে পাঠান। ইহা আপনাকে এই পুস্তক সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। আশা করব আগামী দিনগুলিতেও আপনি আমাদের সঙ্গে এই বাইবেল অধ্যয়ন কার্যক্রমে উপস্থিত থাকবেন। আজ তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তাঁর জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর 16925, কলিকাতা 700034। আবার বলছি, Beda Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।